আসসালামু আলাইকুম। কুরবানি শুধু একটি রীতি নয়, এটা আমাদের ঈমান, ত্যাগ আর আল্লাহর প্রতি ভালোবাসার প্রতীক। আজকের ভিডিওতে থাকছে কুরবানির উপর ১৫টি গুরুত্বপূর্ণ কুইজ, যা প্রতিটি মুসলমানের জানা দরকার। চলুন দেখি আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। কোন ঈদে কুরবানি করা হয়? অপশন এ ঈদুল ফিতর, বি ঈদুল আযহা, সি মিলাদুন্নবী। সঠিক উত্তরটি হচ্ছে বি ঈদুল আযহা। কোরবানির মূল শিক্ষা কি? অপশন এ আনন্দ, বি সম্পদ, সি আত্মত্যাগ। সঠিক উত্তরটি হচ্ছে সি আত্মত্যাগ। কোরবানির ইতিহাস কোন নবীর সঙ্গে জড়িত? অপশন এ মুসা আলাইহিসসালাম, বি ইব্রাহিম আলাইহিসসালাম, সি ঈসা আলাইহিসসালাম। সঠিক উত্তরটি হচ্ছে বি ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম কাকে কুরবানি করতে চেয়েছিলেন? অপশন এ হারুন আলাইহিসসালাম, বি ইউসুফ আলাইহিসসালাম, সি ইসমাইল আলাইহিসসালাম। সঠিক উত্তরটি হচ্ছে সি ইসমাইল আলাইহিসসালাম। কার উপর কুরবানি ওয়াজিব? এ গরিব, বি শিশু, সি সামর্থ্যবান মুসলিম। সঠিক উত্তরটি হচ্ছে সি সামর্থ্যবান মুসলিম। কুরবানি কয়দিন পর্যন্ত করা যায়? অপশন এ একদিন, বি ২ দিন, সি ৩ দিন। সঠিক উত্তরটি হচ্ছে সি ৩ দিন। গরুর কমপক্ষে কত বছর বয়স হলে কুরবানি করা যায়? অপশন এ ১ বছর, বি ২ বছর, সি ৩ বছর। সঠিক উত্তরটি হচ্ছে বি ২ বছর। ছাগল বা ভেড়ার কমপক্ষে কত বছর হতে হবে? অপশন এ ৬ মাস, বি ১ বছর, সি ১.৫ বছর। সঠিক উত্তরটি হচ্ছে বি ১ বছর। কোরবানির মাংস কয় ভাগে ভাগ করা উত্তম? অপশন এ ২ ভাগ, বি ৩ ভাগ, সি ৪ ভাগ। সঠিক উত্তরটি হচ্ছে বি ৩ ভাগ। গরু বা উটে কয়জন শরিক হতে পারে? অপশন এ ৫ জন, বি ৬ জন, সি ৭ জন। সঠিক উত্তরটি হচ্ছে সি ৭ জন। তাকবীরে তাশরিক কবে থেকে কবে পর্যন্ত? অপশন এ ৮ থেকে ১২ জিলহজ, বি ৯ থেকে ১৩ জিলহজ, সি ১০ থেকে ১২ জিলহজ।
সঠিক উত্তরটি হচ্ছে বি, ৯ থেকে ১৩ই জিলহজ। কোরবানি করার সময় কি বলা হয়? অপশন এ সুবাহানাল্লাহ, অপশন বি আলহামদুলিল্লাহ, অপশন সি বিসমিল্লাহ আল্লাহু আকবার। সঠিক উত্তরটি হচ্ছে সি বিসমিল্লাহ আল্লাহু আকবার। কোরবানি করা কি ফরজ? অপশন এ হ্যাঁ, সামর্থ্যবানদের জন্য, বি না, সি শুধু আরবদের জন্য। সঠিক উত্তরটি হচ্ছে এ হ্যাঁ, সামর্থ্যবানদের জন্য। ইচ্ছা থাকা সত্ত্বেও কোরবানি না করলে অপশন এ কিছু হবে না, অপশন বি গুনাহগার হবে, অপশন সি আল্লাহ খুশি হবেন। সঠিক উত্তরটি হচ্ছে বি গুনাহগার হবেন। কেমন পশু কোরবানির জন্য উপযুক্ত? অপশন এ কানা ও দুর্বল, অপশন বি অসুস্থ, অপশন সি সুস্থ ও নিখুঁত। সঠিক উত্তরটি হচ্ছে সি সুস্থ ও নিখুঁত। আশা করি কুইজটি আপনাদের ভালো লেগেছে। আপনি কতগুলো সঠিক উত্তর দিয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কুইজে ইনশাআল্লাহ।